দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে শেরপুরে জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রাণী প্রদর্শনী ২০২৫ উদযাপিত হয়েছে। বুধবার জেলা প্রশাসন ও জেলা প্রাণী সম্পদ দপ্তরের আয়োজনে জেলা প্রাণী সম্পদ ভবন প্রাঙ্গণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
প্রিয় খামারিবৃন্দ, যাদেরকে নিয়ে
জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ABM Abdur রউফের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশিক্ষণ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ রেজওয়ানুল হক ভূঁইয়া সহ অন্যান্য ডাক্তার। অনুষ্ঠান শেষে আমন্ত্রিত অতিথিরা প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে স্থাপিত বিভিন্ন স্টল ঘুরে দেখেন এবং পরে একটি বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণ করেন।
শেরপুর জেলা শাখা।
VOD Bangla news desk.